যখনই এই দুর্বল কয়েদিকে জেলখানায় আনা হয় তখন সে অন্যান্য কয়েদিদেরকে দেখে অনেক ভয় পেয়ে যায় কারণ সেই জেলে সবগুলো কয়েদি তার থেকে অনেক বেশি শক্তিশালী ছিল এরপর হঠাৎ করে গার্ডেরা তাকে একটা রুমের মধ্যে বন্দি করে দেয় কিন্তু তার কিছুক্ষণ পরেই সবগুলো রুমের দরজা অটোমেটিকলি খুলে যায় এই জন্য যখনই সেই দুর্বল কয়েদি তার মাথাটাকে রুম থেকে বাইরে বের করে তখনই সেই জেলে শয়তান কয়েদিরা তাকে ধরে বলের মতো আছাড় মারতে শুরু করে দেয় এরপরেই তাদের খাওয়া দাওয়া করার সময় হয়ে যায় কিন্তু তখনই সেই শয়তান কয়েদিগুলো তার সবগুলো খাবারকে চুরি করে নিয়ে যায় এই জন্য সে মন খারাপ করে পিছনে ঘুরলেই জেলের সব থেকে শক্তিশালী কয়েদির সঙ্গে ধাক্কা খেয়ে যায় যার কারণে সেই পালোয়ান অনেক রেগে সবার আগে তার খাবার গুলোকে নিচে রেখে দেয় এরপর তাকে এক হাত দিয়ে উঁচু করে অনেক দূরে মারে এই কয়েদি করে সেই তার সামনে চলে আসে একটা তেলাপোকা এসে পড়ে সেই শক্তিশালী পালোয়ান তেলাপোকাদেরকে অনেক ভয় পেত এই জন্য সে প্রচন্ড ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায় যার কারণে বাকি সব কয়েদিরা তাকে দেখার জন্য চলে আসলে সেই দুর্বল কয়েদি তাদেরকে একটা ফাইটিং পোস্ট দেখিয়ে ভয় দেখিয়ে দেয় এই জন্য সবাই মনে করে এই দুর্বল লোকটাই সেই শক্তিশালী পালোয়ানকে